One World, One Family Cup, cricket for a cause.
গতকাল মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্ট বিশ্বজিৎ বসুর এজলাসে বেশ কিছু মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে বিচার হয় এবং সেখানে দশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা লেট ফাইন, মোট পনেরো হাজার টাকা পরীক্ষার্থী পিছু ফাইন ধার্য করা হয়েছে। এবং সে তার পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে গতকালই জানিয়েছে এই এই নির্ধারিত যে ফাইন জরিমানা তা আজকে বেলা দুটোর মধ্যে জমা দিতে হবে মধ্যশিক্ষা পর্ষদের অফিসে। আমরা অবাক হচ্ছি যেখানে Free and Compulsory Education Act দু হাজার, রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয় সালে ইন্ডিয়ান পার্লামেন্টে পাশ হয়েছিল, তার ফলে ছয় থেকে চোদ্দ বছর শিশুদের অবৈতনিক শিক্ষার কথা বলা হয়েছে এবং পরবর্তী পর্যায়ে সর্বশিক্ষা, সমগ্র শিক্ষা ইত্যাদি মিশন চালু করে সেই বিষয়টি উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত একরকমের ফ্রি এবং কম্পালসারি এডুকেশনের মধ্যে আনার কথা রাজ্য সরকারগুলো ঘোষণা করেছে, যেখানে বই থেকে শুরু করে সমস্ত কিছু প্রায় ফ্রি দেওয়া হচ্ছে। হঠাৎ করে এই ফাইন ইম্পোজ যে ব্যবস্থাপনায়, অনলাইন ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই প্রথম মধ্যশিক্ষা পর্ষদ, যেটা একটি স্বশাসিত সংস্থা এবং দীর্ঘদিন ধরে নির্বাচন না করে একেবারে মনোনীত একটি কমিটি, অ্যাডহক কমিটি করে চালানো হচ্ছে এবং তার প্রধান যিনি এই মুহূর্তে সভাপতি রয়েছেন মাননীয় রামানুজ গঙ্গোপাধ্যায়, তার মধ্যে যে ব্রিটিশ আমলের একটা ঔদ্ধত্য দেখা যাচ্ছে, যে কোনো বিষয়ে ফাইন ইম্পোজ করা, জরিমানা করা। অথচ মধ্যশিক্ষা পর্ষদ একটিও কাজ এ ব্যাপারে করেনি। তারা নির্ধারিত পরীক্ষার ফিজ নিচ্ছে। আমাদের স্কুলের এন্ডে যেখানে শিক্ষক শিক্ষাকর্মী নেই, ডেটা এন্ট্রি অপারেটর নেই, অনলাইন ব্যবস্থাপনার জন্য কম্পিউটার ইনফ্রাস্ট্রাকচার নেই, তা সত্ত্বেও আমরা সেই কাজ করতে গিয়ে কোথাও কোথাও ত্রুটি হয়েছে একই নাম থাকার ফলে, কখনো কখনো তাদের অভিভাবকের নামও একই হয়েছে। সেইগুলো সংশোধনের কোনো সুযোগ, শুধুমাত্র পোর্টালটাকে অন করলে পরে এই সুযোগটা পাওয়া যেতে পারত। এবং তারা পরীক্ষার্থীরা যখন মধ্যশিক্ষা পর্ষদের অফিসে যাচ্ছে, বিদ্যালয় প্রধানগণ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ যখন যাচ্ছেন, তাদের সঙ্গে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের দিয়ে দুর্ব্যবহার করানো হচ্ছে, কোনো রকমের সহানুভূতি করা হয়নি। এভাবে আমরা দেখি না যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি ফাইন ইম্পোজ করা, তাহলে একজন বিচারকের বিচার যদি ভুল হয়, তার উপরের ন্যায়ালয়ের যে আদালতে গিয়ে যদি আরেকটা রায় বেরোয়, তা তারও তো ফাইন ইম্পোজ করার কথা। যদি আমরা দেখি যে এই এই ধরনের মধ্যশিক্ষা পর্ষদ যখন রেজাল্ট দেয়, ভুলে ভরা রেজাল্ট আমাদের কাছে এসছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদেও এসছে, তাহলে তো ফাইন ইম্পোজ করার কথা। এ ধরনের সহানুভূতিশীল মনোভাব না নিয়ে যদি একতরফাভাবে ফাইন ইম্পোজ করা হয়, যেখানে দুশো চল্লিশ টাকার বেশি প্রায় পনেরো বছর ধরে চলে আসা, কোনো টাকা বাড়ানো যায় না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা, যেখানে কম্পোজিট গ্র্যান্ট এক চতুর্থাংশতে নেমে এসছে, কখনো কখনো দেওয়া হচ্ছে না, সেখানে এই শিক্ষা প্রতিষ্ঠান চলবে কি করে? এবং এগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর দৃষ্টি, আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা খুবই সংকটজনক জায়গায় যাবে, যেখানে আর্থিক সংকটে শিক্ষা প্রতিষ্ঠান ভুগছে, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর নিয়োগ নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই। আমরা অবিলম্বে দাবি করছি এই ধরনের জরিমানা থেকে বেরিয়ে এসে সহানুভূতিশীল হয়ে পরস্পরের পরিপূরক হয়ে কাজ করার পরিবেশ তৈরি করা, অবিলম্বে মধ্যশিক্ষা পর্ষদে নির্বাচন করতে হবে। নাহলে এভাবে হিটলারের মতো মনোভাব, ব্রিটিশের মতো মনোভাব নিয়ে চললে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে প্রধান শিক্ষক সংগঠন Advance Society for Headmasters and Headmistress যেতে বাধ্য থাকবে। এবং আমরা প্রয়োজনে উচ্চ আদালতে দ্বারস্থ হব, ডিভিশন বেঞ্চে যাব, এই ধরনের আদেশনামার বিরুদ্ধে যাতে আমাদের গর্জে উঠতে হয়। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে ফাইন করা, ছাত্রছাত্রীদের ফাইন করা, পরীক্ষা দিতে তারা পারবে না, উপযুক্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না, মাত্র পরীক্ষাকে আর দুদিন বাকি, এখনই এসব করতে হচ্ছে।
অথচ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পোর্টাল অনলাইনে এডিট অপশান দিয়ে সুযোগ করে দিয়েছে। এই সুযোগ থাকার দরকার ছিল। এর জন্য একটি টাকাও মধ্যশিক্ষা পর্ষদের খরচ হওয়ার কথা ছিল না, কিন্তু জরিমানা করে যে ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, ভয়ের পরিস্থিতি তৈরি করছে, তার তীব্র নিন্দা জানায়, ধিক্কার জানায়। এ ধরনের মানসিকতা থেকে তারা যেন বেরিয়ে আসে। আগেকার দিনে শিক্ষাবিদরা ওই জায়গায় থেকেছেন, যদিও আমরা দেখেছি ওনারা প্রিডিসেসর যিনি ছিলেন তিনি এখনও জেলে আছেন নানান রকমের দুর্নীতির সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদকে জড়িয়ে দিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ফাইন ইম্পোজিশনের তীব্র বিরোধিতা আমাদের সংগঠন এস এফ এইচ এম জানাচ্ছে। চন্দন মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।